সম্মানীয় ক্ষিতীশ বর্মন মহাশয় উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন। এবং এবারে এই কমিটিগুলো এক লাখ দশ হাজার টাকা পাচ্ছে। আর এটাও ঘটনা কিন্তু বাকি আছে। আমাদের অস্তিত্ব, আমাদের আন্তরিকতা, আমাদের এবং আমাদের সম্প্রীতি বজায় রেখে আমাদের আমাদেরকে সবাইকে চিন্তায় আমাদের রাখতে হবে। তাই বক্তব্য আশা করি সময় মতো আনন্দ হয়ে করতে পারেনি, আজকে এখানে হচ্ছে। আশা করি মায়ের কাছে কামনা রাখছি যাতে আর বৃষ্টি না আসে। অনেক ছোট ছেলে মেয়েকে নিয়ে আসছেন, কারণ গতকালের অনেক ভালো অনেকে হয়তো যেতে পারেননি, অনেকে গেলেও হয়তো ভিজে চলে আসছেন, আজকে এই মেলায় আসছেন।
শ্রদ্ধার সহিত অভিনন্দন জানাই। এবং সর্বশেষে এতদিন যাবত এই বিজয় কমিটি আমরা মেলাটাকে ধরে রাখছেন, আগামী দিনও যাতে আরো ভালো হয় আপনারা নিশ্চয়ই চেষ্টা করবেন। এবং আপামর যারা এই মেলায় আসছেন সপরিবারে, আমি যুব ছেলেদের বলবো যে ভাই তোমরা একটু সহযোগিতা করো, তোমাদের সহযোগিতা ছাড়া মেলা সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয় না। তাই তোমাদের আন্তরিকতা, তোমাদের নিজের মেলা এবং তোমাদের নিজের পরিবার মনে করে অনেকে আছে ছোট বাচ্চা দিয়ে নিয়ে আর কোনো অসুবিধা না হয়। এবং মায়ের কাছে কামনা রাখি, এই অত্র এলাকার মানুষ, আমাদের ভালো মানুষ, আমাদের জেলার মানুষ, বাংলার মানুষ সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং এই পুজো কমিটি যাতে ভালোভাবে, এই দুর্গা পূজা বিজয় কমিটি যাতে ভালো থাকে, সুস্থ থাকে সপরিবারে, আগামী দিনে আরো ভালো করে করবার চেষ্টা করবে। আমি সর্বশেষে এতটুকু বলবো যে আমরা পাশে থাকবো, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব। এতটুকু বলে সবাইকে আবারও বড়দের প্রণাম, বাকিদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার। ধন্যবাদ জ্ঞাপন করছি বিশিষ্ট সমাজসেবক তথা ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুভাষ রায় মহাশয়কে তার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের এই ভ্রাতৃত্ববোধের যে বিজয়া দশমীর মিলন মেলা, এই মেলায় আগত সর্বস্তরের।